অন্তত এই অভিজ্ঞতাটা সঞ্চয় করতে পারতাম না। তাই আমি মনে করি যে আমাদের 23 তারিখটা আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি সকলের কাছে অনুরোধ, আমার একদম করজোড়ে অনুরোধ করছি যে 23 তারিখটা আমাদের পাখির চোখ করে আমাদের দেখতে হবে। আর একটা কথা না বলে পাচ্ছি না, আমাদের বিভিন্ন আইবি, ডিআইবি বলি প্রশাসনিকভাবে বিভিন্ন জায়গা থেকে বা আমাদের কর্মীদের কাছ থেকে যে খবর পাচ্ছি দুটো একটা, এটা কতটা সত্যি মিথ্যা জানি না, কেউ কেউ ঘরে থেকে ঘর হওয়ার চেষ্টা করছে, এটা খুব বিপজ্জনক দিক। দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, আমাদের ভুলে গেলে চলবে না। আজ থেকে 8 মাস আগে এই ভাঙড়ের মাটিকে রক্তাক্ত করেছিল আইএসএফ। আমাদের সহকর্মীদের মাজা ভেঙে দিয়েছিল, হাত ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছিল, আমাদের সহকর্মীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, তিন তিনজন কর্মী খুন হয়েছে। অনেক ঘটনার সাক্ষী আমরা, এবং অনেক বড় পদাধিকারী তারা দু একজন এই ধরনের কর্মকাণ্ড করছে। এটা আমার কাছে তথ্য আছে, আমি তথ্য না নিয়ে কোনো কথা বলি না। এবং শুধু নয়, আমার সঙ্গে পাঁচজন, আরো চারজন ছিল। আমার সমস্ত তথ্য আমার কাছে কিছু কিছু আছে। আমি এটা ইনডোরে নিশ্চিতভাবে, ক্লোজ ডোরে আমি এটা আমাদের যারা প্রত্যেক অঞ্চলের যারা মাথা মাথা আছে, আমি তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমার অনুরোধ, ভাঙড়ের মাটিতে যে রক্তক্ষয়ী যে লড়াই আইএসএফ শুরু করেছিল, সেই লড়াইয়ের বিরুদ্ধে আপনারা ভয়কে উপেক্ষা করে, আপনাদের পরিবার পরিজন চলে গেছে সেটাকে উপেক্ষা করে, আজকে দলের প্রতি আনুগত্য রেখে যে লড়াইটা আপনারা ভাঙড়ের মাটিতে করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিল যে ভাঙড়ের মাটিতে যে লড়াই, সেই লড়াই দক্ষিণ 24 পরগনায় 30টা বিধানসভা চাইতে অনেক ভালো লড়াই ভাঙড়ের বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা করছে। এবং তার যে সার্ভে রিপোর্ট, যে 50,000-এরও বেশি ভোটে, তার আইপ্যাকের রিপোর্ট, প্রশাসনের রিপোর্ট, যে 50,000-এরও বেশি ভোটে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাতে কেউ পারবে না। এটা আমি কথা বলছি না, আমার সঙ্গে গণেশ, আমার সঙ্গে বিশ্বনাথ দা, আমার সঙ্গে পরেশ, আমার সঙ্গে সুব্রত থেকে শুরু করে আমরা ছজন এমএলএ ছিলাম, নমিতা দি ছিল, সেখানেও বলেছে।
এবং তিনি দায়িত্ব কাঁধে তুলে নেবেন। আগামী এই এলাকার যে উন্নয়ন, সেই উন্নয়নটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী হয়তো 23 তারিখে তিনি এই উন্নয়নটা, ভাঙড়ের উন্নয়নের দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবেন, এটা গতকাল আমার সঙ্গে কথা হয়েছে। তাই আমার অনুরোধ, দেখুন, দল করতে গেলে ঘাত প্রতিঘাত, জ্বালা যন্ত্রণা থাকে, আপ ডাউন অনেক কিছু থাকে, কিন্তু আমার অনুরোধ, দয়া করে ঘরে থেকে, কেউ কেউ বলছে ঘরে থেকে ঘর ভাঙতে হবে, তার ক্যাসেট আমার কাছে আছে, এর মধ্যে আছে কেউ? এর মধ্যে আমি একদম পরিষ্কার বলছি, তার রেকর্ডিং আমার কাছে আছে। নিশ্চিতভাবে যে বলেছে, যারা বলেছে, নিশ্চয়ই সে বুঝতে পারছে যে হ্যাঁ, আমি এ কথাটা বলেছি। এটা খুব সর্বনাশা বিপজ্জনক দিক। ঘরে থেকে ঘর ভাঙা, এই যে মানসিকতা, আগামী দিনে কিন্তু যদি এরকম কোনো ঘটনা ভাঙড়ে ঘটে, তাকে কিন্তু চরম মূল্য দিতে হবে, এটা কেউ আটকাতে পারবে না। আমি অনুরোধ করব, কারণ আজকে আমরা এখানে যারা বসে আছি, আজকে সকালে বলুন, আমরা যারা এসেছি এখানে, আমাদের পরিবারের অনেক কাজ থাকতে পারে, আমার পরিবারের ফ্যামিলির কাউকে ডাক্তারখানায় নিয়ে যেতে হতে পারে, একটা ব্যবসা থাকতে পারে, সবকিছু ফেলে রেখে আজকে আমরা এখানে এসে সকাল 10টায় এসে বসে আছি কেন? তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে হবে, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে, যারা বাংলাটাকে বিভাজন করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করতে হবে যারা ভাঙড়কে রক্তাক্ত করছে। এই কারণে কিন্তু আজ আপনারা সব কাজ ফেলে রেখে, শুধু আজকে সকালে নয়, প্রতিদিন আমরা খবর পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা অঞ্চলে আমাদের নেতারা বিভিন্ন ধরনের বুথ বৈঠক, পাড়া বৈঠক, মিছিল রাত 9টা, 10টা, 11টা পর্যন্ত করছেন। এটা কেন? এটা কারোর এখানে নেতাদের পাকা বাড়ি করার জন্য নয়, দুতলা তিনতলা বাড়ি করার জন্য নয়, বা যে কর্মীরা কাজ করছে তাদের পাঁচতলা বাড়ি করার জন্য নয়। এটা একটা শপথ নিয়েছে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে এবারে 2024 সালের 1 তারিখে নির্বাচনে শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস হাসবে, সেই মানসিকতা নিয়ে কিন্তু আজকে লড়াই চলছে। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে চেষ্টা করছি যে যে অঞ্চলগুলো দুর্বল তাদের গাড়ি ভাড়া, তাদের আর্থিক অবস্থা কিভাবে করা যায়। আমাকে যখন আইএসএফ এর কেউ কোথায় মিটিং করছে, আমাদের আলিনুর থেকে শুরু করে বিভিন্ন যারা আছে ছবি পাঠাচ্ছে, দাদা এখানে এত লোক হয়েছে, ওখানে অত লোক হয়েছে, এই বলছে সেই বলছে ওই বলছে। এই যে নেতৃত্বের কাছ থেকে বিভিন্ন ভিডিও পাওয়া, খবর পাওয়া, তারপরে পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নিচ্ছি, এটা অনেক সুবিধা হচ্ছে।
আমি অনুরোধ করছি, দয়া করে এখানে যারা আছেন, ভালো না লাগলে সরাসরি আমাদের বিরোধিতা করুন, কোনো আপত্তি নেই। গোটা ভাঙড়ের দিকে তাকিয়ে আছে গোটা বাংলা। আমার তৃণমূল কংগ্রেস, আমার সহকর্মীদের বুঝতে হবে, ভাঙড় বিধানসভার নেতৃত্বরা ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নেই। গোটা বাংলা কিন্তু ভাঙড়ের দিকে তাকিয়ে আছে যে এবারে ভাঙড়ে বিধানসভা ওই অপদার্থ যমরাজের হাত থেকে অন্তত উদ্ধার করবে। এটা গোটা বাংলার মানুষ, বাংলার আমাদের সংখ্যালঘু বলি আর পার্টির যারা হিন্দু মুসলমান নেতা নেতৃত্ব আছে, তারা কিন্তু এই অধীর আগ্রহে তাকিয়ে আছে। তাই আমার অনুরোধ, এই 10টা 11টা দিন, আজকের আমার প্রথম অনুরোধ যে প্রত্যেকটা বুথে প্রতিদিন সভা করতে হবে। আমি কোনো কথা শুনতে চাইছি না। যারা ব্লক কমিটির নেতা এখানে 300 জন বসে আছেন, কোন বুথ না যেন প্রতিদিন 4টে 5টা 3টে করে বুথ, একটা বুথ নিয়ে বসবেন, এই কারবার বন্ধ করুন। আমি কিছু কিছু নেতাদের সঙ্গে কথা বলি, বলে আজকের আমাদের একটা বুথ কমিটি মিটিং আছে। আপনি আমার পাশের বিধানসভায় যান, প্রতিদিন আমাদের, আমি তো একটাও মিটিং করি না সেখানে, প্রতিদিন এক একটা নেতা 4টে 5টা করে বুথে বসে, পাড়া বৈঠক করে, এমনকি বাড়িতে বাড়িতে যাওয়াও শুরু হয়ে গেছে। আমার অনুরোধ যে আমাদের প্রত্যেকটা লিডার প্রতিদিন প্রতিটা অঞ্চলে 3টে 4টে করে বুথ করুন, সন্ধ্যার পর থেকে শুরু করুন রাত 9টা 10টা পর্যন্ত। কম লোক হোক আর বেশি লোক হোক, এটা কিন্তু সকলকে করতে হবে। কি সবাই একমত? এই 11টি দিন, আমরা বেশি দিন চাইছি না আপনাদের কাছে, 11টা দিন আমার অনুরোধ, 11টা দিন সর্বশক্তি দিয়ে অল আউট আমাদের ঝাঁপাতে হবে। আর বিশেষ করে মঞ্চে যারা নেতৃত্ব আছে তাদের পরিকল্পনা করতে হবে, যারা সামনে আছে তাদের সকলকে ডেকে নিতে হবে। প্রতিদিন মিনিমাম 3টে, আমরা একটু মাঝে মাঝে হঠাৎ হঠাৎ ওই বুথগুলোতে ঢুকে যাব, কোনো ডেট করবো না, কিন্তু আপনারা ডেটগুলো দিয়ে দেবেন যে আমরা আজকে এই এই জায়গায় আমরা বসবো। এক একটা অঞ্চলে আমরা এক একজনের নাম আমরা বলে দেব, তার কাছে দিয়ে দেবেন, সেখান থেকে আমরা যেন পেয়ে যাই। আমি আশা করি যদি আমরা এই 11টা দিন ধরে, আমি করজোড়ে অনুরোধ করছি, এটা আমাদের অনেক ইজ্জতের লড়াই, প্রেস্টিজের লড়াই, সম্মানের লড়াই। এই লড়াইকে আমাদের সংগঠিত করে আমরা এবার এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদের এগোতে হবে। এবং আমি অভিভূত যে ভোগালী ওয়ানে নেতৃত্বদের কাছে যতটুকু ভোগালী ওয়ানে ঘুরেছি, শুধু মানুষ আর মানুষ। এবং মহিলারা বলছে কি জানেন, সায়নী বলছে আমাদের দিদি, দিদি বা মাসি আমাকে ভোট দেবেন। বলছে আমাদের দিদি এত কিছু করছে আর ভোট দেবো না, তার মানে আমরা আগে যা ভুল করেছি করেছি, এবারে আর ভুল করবো না, এবারে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেবো।
কিন্তু আমাদের বোঝাতে হবে, আমাদের বোঝাতে হবে, আমাদের এই কটা দিন আমার পরিবারের একটা কাজ হচ্ছে, এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। আমার অনুরোধ, এটা নিশ্চিতভাবে কেউ কেউ আবার আমাকে প্রশাসন বলছে, বলে আপনাদের নেতারা কেউ কেউ বলছে যে আইএসএফ এর নাকি ফোকাস কমে যাচ্ছে, ফোকাস কমে যাচ্ছে। আমি বললি এটা ঠিকই। বললো আপনাদের নেতারা বলছে, নেত্রীরা বলছে, এটা তো আমরা বলছি না। আইএসএফ এর ফোকাস কমা যাচ্ছে, তাদের কর্মীদের বলছে তোমাদের কেন ফোকাস কমাচ্ছে, ফোকাস বাড়াও। আমাদের লোকেরা বলছে। অবস্থা বুঝুন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। একটা অংশের কর্মীরা পেটে কাপড় বেঁধে লড়াই করছে, তারা দিনের দিন নেই রাতের রাত নেই, তারা আমাদের প্রত্যেকটা কর্মসূচিকে সাকসেসফুল করছে। আর আরেকটা অংশের নেতারা আইএসএফ এর নেতাদের বলছে তোমাদের ফোকাস কমে যাচ্ছে। আমার একজন আইএসএফ এর নেতা আমার কাছে ডাইরেক্ট বলেছে যে দাদা তোমাদের মধ্যে ভূত আছে, এই ভূতগুলোকে একটু দেখো। আমার একজন আইএসএফ এর একজন বড় নেতা, সে সম্ভবত গতকালকে ফিরে এসেই আমাকে ফোন করেছে, কোনো এক জায়গায় গিয়েছে, সে আমাকে ফোন করছে, দাদা তোমাদের একজন নেতার সঙ্গে কথা বললাম, সেই নেতা বলছে কি গো তোমাদের আইএসএফ এর ফোকাসটা কমে যাচ্ছে, একটু বাড়াও, আমরা কোথায় যাব? ভাবতে পারেন এই ধরনের কথা বলছে। আমি একটু অবাক হচ্ছি কোথাও কোথাও। আরে দল ছিল বলে আমি আজকের এমএলএ, দল ছিল বলে কেউ জেলা পরিষদ, দল ছিল বলে কেউ পঞ্চায়েতের মেম্বার, কেউ প্রধান, কেউ পঞ্চায়েত সমিতির সভাপতি, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য। আজকে দল যদি না থাকতো আমাদের কুকুরেও ছাড়তো না। আজকে আমরা, হ্যাঁ হতে পারে আমার দুঃখ ক্ষোভ জ্বালা যন্ত্রণা থাকতে পারে, কিন্তু আজকে এত কঠিন লড়াইতে দলের বিরুদ্ধে গাদ্দারি করবে, আবার কাউকে কাউকে ব্ল্যাকমেলে করা হচ্ছে, যারা হয়তো কোনো দোষের দোষী না তাদের নাম করে দেওয়া হচ্ছে এরা আমার সঙ্গে আছে, কোথাও কোথাও বলা হচ্ছে। ভাবতেই পারেন এই ধরনের। আমি এই কথাগুলো বলার জন্য আজকে কিন্তু ডেকেছি আপনাদের। আর আমি তথ্য না নিয়ে কথা বলি না, এটুকু জানবেন, ভাঙড়ে যেটুকু আমি বলি আমি তথ্য না নিয়ে কিন্তু কথা বলি না। তথ্য না দিতে পারলে রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে চলে যাবো, এটা আমি দায়িত্ব নিয়ে বলে। আমি বলছি যারা এগুলো করছে প্লিজ বন্ধ করুন। আপনার ক্ষোভ দুঃখ থাকে আমাদের কাছে বলুন, নিশ্চিতভাবে আমরা সেটাকে দেখব। কিন্তু দয়া করে এই হাজার হাজার কর্মীর আগামী দিনে আমার একটা ভুল, একটা দুর্বলতা, একটা বেইমানি হয়তো অনেক মায়ের মাথা সিঁদুর হাতে চুড়ি ভাঙতে পারে। আমাদের একটা বেইমানি আমাদের অনেক কর্মীর ঘর বাড়ি চলে যেতে পারে, আমাদের অনেক কর্মী খুন হয়ে যেতে পারে।
এটা আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে দেখেছি। তাহলে বেইমানি বিশ্বাসঘাতকতা দলের সঙ্গে করবেন না, ভালো না থাকলে কেটে পড়ুন না, কোনো অসুবিধা নেই। আমরা কাউকে তো তেল মাখিয়ে রাজনীতি করতে চাই না। আমরা প্রত্যেকে নিজের সম্মান বাঁচানোর জন্য, আমরা কেউ 1 পয়সা, কেউ 2 পয়সা, কেউ 10 পয়সা সম্মান হলেও সম্মান বাঁচানোর জন্য আমরা রাজনীতি করি। প্রত্যেকে আমরা এই সম্মানে নিয়ে লড়াই করি, আমরা স্বার্থের জন্য লড়াই করি না। এটা অন্তত প্রত্যেকের মাথায় রাখার, যারা স্বার্থবাজ তাদের বিষয়টা ছেড়ে দিন। কেউ স্বার্থের জন্য রাজনীতি করে, তার স্বার্থে এতটুকু ঘা পড়লে সে তখন অন্যরকম মানে কারবার করে। আজকে দেখবেন রাজনীতিটা এমন একটা জায়গায় চলেছে, হুজুররা আজকের হুজুরের চেয়ার ছেড়ে দিয়ে রাজনীতি করছে, সিনেমা অভিনেত্রীরা আজকে সিনেমা ছেড়ে রাজনীতি করছে, কেউ কেউ আবার মৌলভী সাহেবরা, মাওলানা সাহেবরা, পুরোহিতরা কেউ কেউ ছেড়ে রাজনীতি করছে, বিচারপতি বিচার ব্যবস্থা ছেড়ে দিয়ে আজকে রাজনীতি করছে। মানে রাজনীতিটা একটা ব্যবসা বলে মনে করেছে কেউ কেউ। আর তাদের যখন একটু যখন ঘা পড়ে, একটুকুনি যদি কোথায় টাচ করে, তারা তখন দলের বিরুদ্ধে কুৎসাকার করতে শুরু করে। একটা অংশের মানুষের হচ্ছে একটা কালচার। এই কালচারটা আমি অনুরোধ, বিশেষ করে ভাঙড়ের ক্ষেত্রে দয়া করে আমার সমস্ত ব্লকের নেতৃত্ব যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করবো, এটা দয়া করে করবেন না। আমরা আজকেই পোস্টার দিচ্ছি আর ইভিএম মেশিনগুলো দিয়ে দিচ্ছি। ভোটার স্লিপটা আগামী পরশু দিন 21 তারিখের মধ্যে ভোটার স্লিপ পাবো, হয়তো 22 তারিখে দিয়ে দেবো। আমাদের প্রথম কাজ হবে ভোটার স্লিপ নিয়ে বাড়ি বাড়ি যাওয়া। ইভিএম মেশিন একটা করে এসছে, ফের আজকে ফের একটা অর্ডার দিয়েছি, আগামী কাল সন্ধ্যা পর্যন্ত পাবো। প্রত্যেকটা বুথে আমরা দুটো করে ইভিএম মেশিন দিচ্ছি, নকল ইভিএম মেশিন প্রতিটা বুথে দুটো করে। প্রত্যেকটা আমি ভাঙড় 1, ভাঙড় 2, ক্যানিং 2, এই তিনটে ব্লকে দুটো করে ইভিএম মেশিন আমরা দিচ্ছি। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের পৌঁছাতে হবে। প্রথম আমাদের ভোটার স্লিপগুলো প্রথম আপনারা আজকাল দুদিন ধরে পোস্টার মেরে নিন। আমাদের 21 তারিখ সন্ধ্যেবেলা পাবো, 22 তারিখে আমরা ইভিএম মেশিনগুলো দুটো করে পৌঁছে দেবো। আপনি আর ভোটার স্লিপটা পৌঁছে দেবো। প্রথম ভোটার স্লিপ নিয়ে একটা টিম বাড়িতে বাড়িতে ইনভাইট করবে, আর একটা করে ইভিএম মেশিন নিয়ে তারা দুটো করে ইভিএম মেশিন যারা আছে দুটো পাড়া ভাগ করে সেইভাবে করবে। ঠিক 26-এর পরে 27, 28, 29 এই 3 দিন ধরে আমাদের মহিলা টিম প্রত্যেকটা বুথে 10 জন করে ঠিক করুন। আমাদের মহিলারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে একেবারে ঝান্ডা ঘাড়ে করে নিয়ে। একটা বুথে 8টা 10টা মহিলা ঠিক করা। আমাদের নেতাদের বাড়ির পরিবারের লোকের আগে যান। আশা করি প্রত্যেকটা বাড়ি দুবার করে আমরা এই 30 দিনের মধ্যে ভাঙড়ের প্রত্যেকটা বাড়িতে আমরা টাচ করব। এই শপথ কিন্তু আমাদের দায়িত্বশীল নেতাদের সেইভাবে পরিকল্পনা করে আমাদের নিতে হবে।
এই 11 দিনের মধ্যে আমরা দুবার মিনিমাম বাড়িতে যাব। একবার আমরা স্লিপ দিতে যাচ্ছি আর ইভিএম মেশিন নিয়ে যাচ্ছি, একবার ঘুরে আসবো। আর লাস্ট আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরেকটা ইভিএম নিয়ে যাবে। এটা সকলে মাথায় রাখবেন। তার জন্য অঞ্চলে বসে যা যা পরিকল্পনা করতে হয় সেইগুলো করবেন। এবং 23 তারিখ আমার অনুরোধ, 23 তারিখে যে বুথে গাড়ি হবে না 3টে, আর যে বুথে গাড়ি হবে 4টে 5টা গাড়ি আপনারা করুন। আমরা ইতিমধ্যে আমাদের দুটো অঞ্চলে আমরা চালতাবেড়িয়ার একটা পোর্শন, দুটো পোর্শনে আমি একটা নিজামকে বলেছি, একটা ইয়ে করেছি, রাজ্জাকদের টাকাটা দেওয়া হয়নি, চালতাবেড়িয়াটা কিছু পয়সা দিয়েছি। আমরা ভোগালী ওয়ানে না টুয়ে, ভোগালী টুয়ে দিয়েছি, ভোগালী ওয়ানে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। ভোগালী ওয়ানেও কিছু দিয়েছি, শানপুকুরটা দেওয়া হয়নি, পোলেরহাট ওয়ানটা দেওয়া হয়নি, আর বাদবাকি তো পোলেরহাট টুটা দেওয়া হয়নি, বাদবাকি পোলেরহাট টু ইয়ে দিচ্ছে, ওরা আছে, ওরা করে দেবে, খয়রুল্লাস আছে। এবারে বাদবাকিটা যেটা আছে সবাই অনেকটা সাবলীল, যে গাড়ি ভাড়ার জন্য যে পয়সা বা এই অঞ্চলগুলো লাগবে আমরা সবই গাড়ি ভাড়ার ব্যবস্থা করেছি। আপনারা জানেন যে আমাদের এই মিটিংটা করতেও অনেক বড় খরচ, সেটাও আছে, সেটাও আমাদের বিভিন্ন জায়গাতে কালেকশন করতে হচ্ছে। কালেকশন বলতে আমাদের কর্মীরা বিভিন্নভাবে হেল্প করছে, কেউ একটা ইটভাটা, কেউ একটা হেলিপ্যাড করে দিচ্ছে, কেউ একটা ডেকোরেটরসের কেউ করে দিচ্ছে, কেউ একটা মানে এলইডি স্ক্রিন দিচ্ছে। এরকম করে করে আমরা সবার কাছ থেকে সহযোগিতা নিয়ে করছি। আমরা প্রায় 30,000 আমরা টি শার্ট আমরা অর্ডার দিয়েছি, টি শার্টগুলো আসতে শুরু করেছে। এগুলো আমরা প্রত্যেকটা বুথে আমরা আগের দিনে সব পাঠিয়ে দেবো, অঞ্চলে পাঠিয়ে দেবো, অঞ্চল বুথে পাঠিয়ে দেবে। কিন্তু প্রত্যেকটা কর্মী এই টি শার্ট গায়ে দিয়ে যেন সেদিন মিটিংয়ে আসে। সারা বাংলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় শয়ে শয়ে সভা করেছে, কিন্তু এই সভাটা হবে বর্ণাঢ্য সভা, যেটা ভাঙড়ের মাটিতে, সেইভাবে প্রস্তুতি আমরা নিচ্ছি। আগে যারা টি শার্ট দেওয়া হচ্ছে তাদের বলবে ওই টি শার্টগুলো যেন গায়ে দিয়ে আসে, আর বাদ বাকি যারা আসছে তাদেরকে নতুন টি শার্ট দেওয়া হবে। এটা আমাদের অনুরোধ। কিন্তু আমাদের একটা কালচার আছে, মিটিংয়ে গিয়ে মুখ দেখিয়ে পালিয়ে যাই। আমাদের প্রত্যেকটা অঞ্চলের নেতাদের এখন থেকে প্রত্যেকটা জায়গায় মিটিং করতে হবে, কথা বলতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য না শেষ হয়ে যাওয়া পর্যন্ত যেন কোনো রকমভাবে একজন মানুষ না আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক বেলা 2:30টাতে আসবেন, তার আগে এক ঘন্টা আগে আমাদের সভা শুরু হবে। আমাদের একটা জায়েন্ট স্ক্রিন দারুণ করেছে এবারে, একটা ভিডিও ক্যাসেট, একটা মানে মানুষের মগজ ধোলাই করা ভিডিও ক্যাসেট করেছেন। আমি গতকালকে কুলতলিতে দেখলাম, 15 মিনিটের ভিডিও ক্যাসেটটাও দেখানো হবে, যেটা আজকে সন্দেশখালী থেকে শুরু করে নরেন্দ্র মোদীদের যে কাজকর্ম এটা ওটা, সেইগুলো টোটাল সেখানে আছে।
সেই ভিডিও ক্যাসেটটাও দেখানো হবে। আমরা জানি একটু হয়তো প্রাকৃতিক দুর্যোগ তার পরের দিন তো হবে, ওই দিন হয়তো আকাশটাও ভালো থাকতে পারে, আশা করছি যেভাবে। কিন্তু ঝড় হোক, বৃষ্টি হোক আর পানি হোক আর জল হোক, যাই হোক না কেন, আমাদের মিটিং হবে। আমাদের মিটিং কোনোভাবে আমরা বন্ধ করব না 23 তারিখে, এটা যেন প্রত্যেকের জানা মাথায় থাকে। কোনো ক্যাজুয়ালিটি কেউ যেন না নেয়, এটা আমি সকলের কাছে আমি অনুরোধ করছি। আমাদের একটাই চ্যালেঞ্জ, একটাই শপথ। আজ 19 তারিখে আমরা শপথ নেব আমাদের ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এবারে যদি আমাদের রক্ত, গতবারে 3 জন শহীদ হয়েছে, আরো যদি আমাদের 10 জন শহীদ হয়, আমরা নিজেরা যদি মরে যাই যাব, কিন্তু ভাঙড়ের মাটিটাকে, কুলাঙ্গারটাকে উচ্ছেদ করব, এই দায়িত্বটা, এই শপথটা আমাদের নিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, এটা নিশ্চিতভাবে জানেন। আর প্রত্যেকটা অঞ্চল থেকে 29 তারিখ প্রত্যেকটা অঞ্চল থেকে 10টা করে গাড়ির নাম্বার আগামী কালের মধ্যে, এখানে কার কাছে দেওয়ার কথা হয়েছিল? হ্যাঁ, অদুদির কাছে 10টা করে গাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, তার ড্রাইভারের নাম্বার এটা দিয়ে দেবেন, এটা পারমিশন করতে হবে। 29 তারিখে আমাদের বিজয়গঞ্জ বাজার থেকে একটা র্যালি শুরু হবে। 130খানা গাড়ি, 13টা অঞ্চলের 130খানা গাড়ি বিজয়গঞ্জের মাঠে আসবে। আর প্রত্যেকটা গাড়িতে বেশি না 30 জন থেকে 35 জন থাকবে, বেশি চাপাচাপি করে থাকার দরকার নেই। তাদের প্রত্যেকের আমরা জামা হোক, টি শার্ট হোক দেবো, টুপি দেব। প্রত্যেকটা গাড়িতে একজন করে স্লোগান দেওয়ার লোক, আমরা স্লোগানগুলো লিখে দেবো। বিজয়গঞ্জের বাজার থেকে শুরু হবে, সাতুলিয়া হয়ে, পাকাপোল হয়ে, ওই খন্ডের দিক থেকে ওই দিক থেকে ঢুকে পোলেরহাট 2 হয়ে, পোলেরহাট 1 হয়ে, একেবারে এদিক থেকে মেন রোড হয়ে কাঁঠালিয়া পর্যন্ত এসে আমাদের র্যালিটা শেষ হবে। এটা আমরা প্রস্তুতি 29 তারিখ সকাল 9টায় থেকে আমাদের র্যালিটা শুরু হবে। আমি অনুরোধ করব যে আমাদের প্রত্যেকটা অঞ্চলে যারা দায়িত্বে আছেন, দয়া করে আগামীকাল সন্ধ্যার পরে কাউকে না যেন বলতে হয়, এটা ফুল প্রিপারেশন, ফুল প্রস্তুতি নেবেন। এটা একটা বর্ণাঢ্য রূপে আমরা এই র্যালিটা করব এবং প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা কালারের টি শার্ট পরে প্রত্যেকটা অঞ্চলের লোকের, এই যে 10টা অঞ্চল যারা আছে, 10টা অঞ্চলের একটা কালার থাকবে, মানে 10টা কালারে আমরা গেঞ্জি, 13টা কালারে গেঞ্জি তৈরি করছি, সেই 13টা কালার কিন্তু থাকবে। সেই ধরনের প্রস্তুতি আমরা নিচ্ছি। এখানে ওই 4 পয়সার নকুল দানাতে গিয়ে দেখিয়ে দিতে চাই যে তৃণমূল কংগ্রেস মরেনি ভাঙড়ের মাটিতে, সেটাই প্রমাণ করে দেবো আগামী 29 তারিখ। সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। তাহলে আমাদের 23 তারিখের প্রোগ্রাম এবং 29 তারিখের প্রোগ্রাম, এই দুটো প্রোগ্রাম আপনাদের সামনে রাখলাম। আর প্রতিটা বুথে প্রতিদিন 3 থেকে 4টে বৈঠক, বিভিন্ন পাড়া বৈঠক, বাড়ি বাড়ি যাওয়া, এটা যেন কোনো মতে কোথাও যেন ঘাটতি না দিয়ে আত্মতুষ্টিতে কেউ ভুগবেন না। আত্মতুষ্টিতে ভোগা মানে আত্মহত্যার সামিল। ভালো জায়গাটাকে আরো ভালো করুন, খারাপ জায়গাটাকে ভালো করুন, এটাই হচ্ছে লক্ষ্য, এটাই হচ্ছে শপথ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে সামনে নিয়ে প্রচারটা করুন, নিজের নামটাকে সামনে নিয়ে নয়, শওকত মোল্লার নামটাকে সামনে নিয়ে নয়। আমাদের প্রচারটা থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে সামনে নিয়ে আমাদের লড়াই করতে হবে। আমি আশা করি আমাদের এই এলাকা, আমাদের সর্বস্তরের যারা নেতৃত্ব আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই যে এই কটা দিন, 11টা দিন আমাদের এই যে কর্মসূচিগুলো আমরা আজ থেকে নিলাম, আমরা আরেকবার বলবো 27 তারিখে সকালে, 27 তারিখে সকালে নেক্সট মিটিং আমাদের হবে, সকলকে বলা থাকলো, আর নতুন করে কিন্তু আমরা কাউকে আর বলছি না। 27 তারিখে সকাল 9টায় আমাদের এখানে বৈঠকটা হবে। একেবারে ঘরের দরজা তখন 29 তারিখে র্যালি, 27 তারিখে আমরা বলবো। যদি 10টার বেশি গাড়ি কেউ করতে চান আমাদের কোনো আপত্তি নেই। 10টার জায়গায় অনেক অঞ্চল আমাকে বলেছে ইতিমধ্যে যে আমরা ভাই 13, 14টা 15টা করবো, না হলে আমাদের লোকেরা রাগারাগি করবে। যদি হয় আমাদের আপত্তি নেই। আমরা চাই 3 কিলোমিটার রাস্তা শুধু গাড়ির র্যালি থাকবে। একটা কোথায় বলে না কি খাবি রে পাগলি ঝাঁঝে পড়ে যাবি, সেইটি করতে হবে ভাঙড়ের মাটিতে। সেইভাবে আমাদের এগোতে হবে। আমাদের সব কাজ ফেলে রেখে আমি অনুরোধ করব, এটা আমাদের পরিবারের লড়াই, সেই লড়াইটাকে ভাঙড়ের মাটিতে সংগঠিত করতে হবে। নিশ্চিতভাবে আপনারা সেই মানসিকতা নিয়ে করবেন। এবং আজকে ইভিএমটা আমরা আজকে দিচ্ছি না, দুটো করে ইভিএম আমরা একসাথে দিয়ে দিই পরশুদিন। আজকে শুধু পোস্টারটা নিয়ে যান, পোস্টারটা নিয়ে গিয়ে পোস্টারটা যেন দুদিনের মধ্যে, এই পোস্টার নিয়ে অনেকে বাড়ি রাখে, এগুলো করবেন না প্লিজ। এগুলো পোস্টারটা নিয়ে ফুল পেজে লাগিয়ে দিন। আমি আশা করি আপনারা এখানে অনেকে অসুস্থ আছে, যেমন আমাদের রাজ্জাক গত 3 দিন।